আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন আপনাদেরকে ভিডিও দিয়ে সহযোগিতা করতে পারি নাই, কারণ আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম। তো আজকে আবার আমরা ম্যানুয়াল গাড়ি কিভাবে ইউটার্ন করতে হয় বা কিভাবে চালাইতে হয় আমরা এটা দেখাবো। তো আমাদের সাথে আছে আজকে আমাদের ছাত্র, কি নাম আপনার?
মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই। তো আপনি চালান, উনি চালাইতে পারে। তো ক্লাচ পাড়া দেন, গিয়ার একে দেন, তারপর অ্যাক্সেলেটর দেন, আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, আস্তে আস্তে ক্লাচ ছেড়ে সামনের দিকে আগান। তো আপনাদের ইউটার্ন করার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ডাইনে ইন্ডিকেটর দিতে হবে, ইন্ডিকেটর দাও নিচে, এবং 1 নম্বর গিয়ারে দিতে হবে। 1 নম্বর দিচ্ছ?
এক নম্বরে আছে।
এরপর হালকা অ্যাক্সেলেটর দাও, ডাইনে লুকিং গ্লাস দেখো, সামনের মাথা ফলো করবা, গাড়ির সামনের মাথা এবং ডাইনে লুকিং গ্লাস, বামে লুকিং গ্লাস ফলো করবা। ক্লাচ ডাইনে কাটো ফুল, হ্যাঁ ফুল কাটার পরে সামনের মাথার দিকে তাকাও, এই যে সামনের মাথা আইল্যান্ডে বাজে কিনা এটা খেয়াল করতে হইব।
চলে গেছে।
ঘুরছে, এবার দুই প্যাচ ঘুরাও, 1 2, ওকে, এই চাকা সোজা হয়ে গেছে। এইভাবে আপনারা ইউটার্ন নেবেন এবং গাড়ি চালাবেন। এবং অবশ্যই ইউটার্ন নেওয়ার সময় 1 নাম্বার গিয়ার, ইন্ডিকেটর ডাইনে বামে দেখে শুনে তারপর গাড়ি চালাইতে হয়। তো আপনারা যারা ড্রাইভিং শেখার জন্য ড্রাইভিং স্কুল খুঁজতেছেন, তো চলে আসতে পারেন ফাতেমা ড্রাইভিং স্কুলে।
এই এই
ফাতেমা ড্রাইভিং স্কুলে আসার জন্য আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। তো আপনারা ইনশাল্লাহ এখানে যত্ন সহকারে ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি, আপনারা চলে আসতে পারেন ফাতেমা ড্রাইভিং স্কুলে। তো আমাদের এখানে আরো একজন ছাত্র আছে, কি নাম আপনার?
সানি।
কয়দিন চালান?
আজকে 8 দিন।
কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগতেছে?
জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
আপনার কেমন লাগে চালাইতে?
আমার খুব ভালো লাগে, আমি অনেক ভালো পারি এখন।
তো আপনাকে কি এখানে ভালো শিখাইতেছে?
জি।
কেউ আসলে কি এখানে ঠকাইবে না শিখাবে?
না, শিখাবে।
ঠকবে না তো কেউ?
না, কেউ ঠকবে না, আপনারা আসেন।
এরকম চিন্তা ভাবনা আছে তো নাকি যে ঠকাই দিব?
আমি পারলে একজন নিয়ে আসবো, সমস্যা নাই।
জি,
আমি পারলে একজন নিয়ে আসবো আবার।
ও আপনি পারলে আরেকজন নিয়ে আসবেন, তাহলে আপনার আত্মবিশ্বাস আছে যে এখানে আসলে কেউ ঠকবে না।
না।
গাড়ি স্টার্ট দেন, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। স্টার্ট বন্ধ হওয়ার কারণ হলো আপনি ক্লাসের টাইমিংটা মিলাইতে পারেন নাই, এবং স্টার্ট দেওয়ার সময় হালকা একটু অ্যাক্সেলেটর বাড়িয়ে দিয়েন, তাহলে আপনার চাবিটা অফ করে আবার স্টার্ট দেন।
হ্যাঁ,
চাবিটা অফ করেন, চাবিটা ফুল অফ করেন, হ্যাঁ এবার দেন চাবি হালকা, হ্যাঁ এবার হালকা অ্যাক্সেলেটর দেন। ক্লাস ফুল হয় নাই, এই জন্য গিয়ার পড়ে না। ক্লাস ফুল না হইলে কিন্তু গিয়ার পড়বো না, ঠিক আছে?
ঠিক আছে, পারবো না। জি
অ্যাক্সেলেটর দিতে হবে আগে, সামনের দিকে ফলো করতে হবে। সোহেল ভাই আপনি চালান আপনার মন মতো, আপনি যেভাবে পারেন খুব সুন্দর করে দেখে শুনে, তো ইনশাল্লাহ আপনার শেখা হয়ে যাবে। এবং শেখার সময় খুব মনোযোগী থাকবেন যে আমরা কি বলি এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন।
জি।
কখন কোন জায়গায় গিয়ার চেঞ্জ করতে হয়, গিয়ার পরিবর্তনের সময়টা খেয়াল রাখবেন, বা ইউটার্নের বেলা কি বলা হয় এগুলা খেয়াল রাখবেন, তাহলে আপনার শিখতে সময় লাগবে না। আর যদি আপনি মনোযোগী না হন তাহলে আপনার অনেক সময় লেগে যাবে।
তো আমরা ফাতেমা ড্রাইভিং স্কুলে ম্যানুয়াল অটো দুইটাই প্রশিক্ষণ দেই। ইনশাল্লাহ আপনাদেরকে দুইটাই প্রশিক্ষণ দেওয়া হবে, আপনারা আসতে পারেন ফাতেমা ড্রাইভিং স্কুলে। ডাইনে ঘুরান, হালকা অ্যাক্সেলেটর দেন, হ্যাঁ, সামনের দিকে তাকান, মাথাটা খেয়াল করবেন এই আইল্যান্ডের সাথে যেন না বাজে।
না লাগে না এটা।
হ্যাঁ, এবার সোজা করেন। এখন আমরা আপনাকে একটু ব্যাক দেওয়া শিখাই। কি ব্যাক গিয়ার দিবেন আপনি, এখান থেকে ইউটার্ন করেন আবার, হ্যাঁ বামে নেন, হ্যাঁ সোজা করে ডাইনে ইউটার্ন করেন, ঘুরান, হ্যাঁ ডাইনে ইউটার্ন করেন, করেন।
ব্যাগ
আমরা ব্যাক গিয়ার কিভাবে দিই এটা আপনাকে দেখাবো, ব্যাক গিয়ারটা কিভাবে দিতে হয়। সামনের দিকে ফলো করে সামনে আগানো,
সোজা একবারে
হ্যাঁ সোজা যান, স্ট্রেট বালুটার কাছে চলে যান, ডাইনে থাকেন, একটু ডাইনে নেন, হ্যাঁ আর একটু ডাইনে থাকেন, সোজা করে ব্রেক করেন। হ্যাঁ, এখন ব্যাক গিয়ার যাওয়ার জন্য আপনার অবশ্যই ফুল ক্লাচ দিয়ে গিয়ারটাকে এইভাবে, হ্যাঁ এই যে দেখো আমি তোমাকে দেখাই দিই, তাহলে তুমি এক নাম্বারে চালায় আসছো, হ্যাঁ এইদিকে চাপায় এক নাম্বার চালায় আসছো, তুমি নিউট্রালে আনবা, নিউট্রাল, তারপরে এইদিকে চাপাইবা, পরে পিছনে দিবা, দেওয়ার পরে ডাইনে লুকিং গ্লাসে তাকাইবা, বামে লুকিং গ্লাসে দেখবা, দেখা পিছনে মাঝখানে এইটা লুকিং গ্লাসে দেখবা, মিরর, মাঝখানে মিরর দেখে আস্তে আস্তে যাইবা, ঠিক আছে, যাও আস্তে আস্তে, পিছনে ক্লাচ ছাড়বা আর পিক আপ দিবা হালকা হালকা, একবারে জোরে পিক আপ দিবা না, আর ক্লাচ একবারে ছেড়ে দিবা না, ঠিক আছে, অর্ধেক ছাড়বা, একটু ডাইনে মোড় দাও, ডাইন হালকা, হ্যাঁ, একটু বামে মোড় দাও, লুকিং গ্লাস দেখো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, হ্যাঁ খেয়াল করে যাও, হ্যাঁ এইভাবে পিছনে যাইতে হয়।
নিউট্রাল করতে হবে। জি, পিছে ফাঁকা, পিছে কোনো গাড়ি নেই। না, অর্ধেক ছাড়ছে, পিছে গাড়ি নাই।
আর অবশ্যই ক্লাচটা ফুল ছাড়া যাবে না, এবং ডাইনে বামে লুকিং গ্লাসে ফলো করতে হবে, ফলো করো ডাইনে বামে। হ্যাঁ,
এটা একটু কম দেওয়া যায় নিচের দিকে, এটা এটা উপরের দিকে উঠে যাবে, নিচে টান দেন, নিচে টান দেন।
কোন দিকে লাগবে এটা? এমনি উপরে ব্রেকে দেন একটু, ব্রেক ব্রেক আসা হয়ে যাবে।
হ্যাঁ, উপরে উপরে দেন, হালকা দেখা যায়।
তখন আপনি আবার ক্লাচ ধরে গিয়ার চেঞ্জ করে এই যে ব্যাক গিয়ার থেকে উঠানো দেখান, উঠানোটা দেখান, আমি দেখাই, এই ব্যাক গিয়ার ছিল না, মাঝখানে অল্প একটু উঠান, এই এবার বামের দিকে চাপান, এই সামনের দিকে ধাক্কা দেন, এই এক নাম্বার গিয়ার, এবার সামনে চলে যান, হালকা অ্যাক্সেলেটর দেন, আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, হ্যাঁ মিলান, এবং সামনের দিকে তাকান, দুই পাশে ডাইনে বামে লুকিং গ্লাসের দিকে দেখেন, তাহলে আপনার গাড়িটা কোনো গাড়ির সাথে বাজার সম্ভাবনা থাকবে না, আপনি যদি খেয়াল করে গাড়ি চালান ডাইনে বামে।
ব্যাগের দিকে উঠাইলাম যে টান দিয়ে উপর দিকে। হুম,
ঠিক আছে সোহেল ভাই?
জি ঠিক আছে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ সবাইকে। আপনারা যারা আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা ড্রাইভিং শেখার জন্য কোনো প্রতিষ্ঠান যদি খুঁজছেন তাহলে চলে আসতে পারেন মাদানী এভিনিউ 100 ফিট রোডে ফাতেমা ড্রাইভিং স্কুলে। এখানে অটো ম্যানুয়াল গিয়ার দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি ইনশাল্লাহ, অভিজ্ঞ মাস্টার দ্বারা। আমি মোহাম্মদ নূর নবী, ফাতেমা ড্রাইভিং স্কুলের পরিচালক এবং Instructor, brake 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 ধরো, ফুল ব্রেক। গাড়ি এদিকে চাপে কেন?
গাড়ি বামে দিছি।
কেন তুমি এদিকে চাপাইবা কেন? তুমি সোজা যাইবা, তুমি এদিকে এই গাড়ির লগে লাগাই দিবা নাকি?
লুকিং গ্লাস দেখছিলাম।
তুমি সামনে যাও, তোমার গাড়ি যাইবো সোজা, তুমি পিছনে যাবো কেন? হ্যাঁ, সামনে যাও। তুমি গাড়ি নিয়ে যাইবা সোজা, তোমার ব্যাগে যাইতে হবে সোজা।
ঠিক আছে।
আসতে পারেন। আর আমার মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। পিক আপ কম দাও, আরো আসতে যাও, আসতে যাও। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।